বন্ধুরা দেখো, আজকের আমরা আলোচনা করতে চলেছি কষে দেখি সেভেন পয়েন্ট ওয়ান, এটার সেকেন্ড পার্ট এবং শেষ পার্ট। এটা হচ্ছে শেষ, কারণ আগের পার্টে আমরা এক থেকে আট পর্যন্ত, এক থেকে আট নয়, এক থেকে আমরা নয় পর্যন্ত ওটা সলভ করেছি, ঠিক আছে, সেভেন পয়েন্ট ওয়ানের। এবার আমরা বাদবাকি যেগুলো আছে সেগুলো আমরা সলভ করব, ঠিক আছে। তাহলে চলো দেখে নেওয়া যাক। আর তোমরা যারা ওই ভিডিওটা দেখোনি তোমরা ওটা দেখে নিও, আর সেটা তোমাদের আই বাটনে, এই ভিডিওর আই বাটনে ওটা দিয়ে দেবো, আই বাটনে বা শেষে ওটা দেওয়া থাকবে, ঠিক আছে, সেখান থেকেও তোমরা দেখে নিতে পারো। দেখো দশ নম্বর অঙ্কটা কী আছে, দেখো দশ নম্বর অঙ্কটা আছে একটি কোণ, তোমরা পাশে কিন্তু বইটা রাখবে, হ্যাঁ বইটা রাখো, বইটা রাখলে সুবিধা হবে। যে একটি কোণের অন্তঃসমদ্বিখণ্ডক ও বহিঃসমদ্বিখণ্ডক পরস্পর লম্বভাবে অবস্থিত, এটা প্রমাণ করতে বলেছে, ঠিক আছে। চলো দেখে নেওয়া যাক কী করে করা যায়। দেখো প্রথমে যেটা আমরা করব, প্রথমে ছবিটা এঁকে নেবো, ঠিক আছে। তাই ছবিটা আমরা এঁকে নিলাম। দেখো বলেছে কি একটা কোণের অন্তঃসমদ্বিখণ্ডক আর বহিঃসমদ্বিখণ্ডক, সেটা ভালো করে বুঝতে হবে, ঠিক আছে। দেখো এখানে প্রথমে কোণটা এঁকে নিয়েছি কি, কোণটা কোণটা হচ্ছে পি কিউ আর, সেই কোণ, এই হচ্ছে কোণটা এইটা, ঠিক আছে। এই কোণের এইটা হচ্ছে এই এইটা হচ্ছে কোণ, আর তার বহিঃকোণ, বহিঃসমদ্বিখণ্ডক মানে বহিঃকোণের সমদ্বিখণ্ডক, ঠিক আছে। এটা হলো অন্তঃকোণ, আর এদিকে যদি বা বাড়িয়ে দিই, ঠিক আছে, এটা বাড়িয়ে দিলে সেটা হয়ে যায় এই কোণের বহিঃকোণ, আর তার সমদ্বিখণ্ডক হলো বহিঃসমদ্বিখণ্ডক, আর এটা হলো অন্তঃসমদ্বিখণ্ডক। তাহলে বোঝা গেল এই হচ্ছে অন্তঃসমদ্বিখণ্ডক বহিঃসমদ্বিখণ্ডক। এবার বলেছি এই যে অন্তঃসমদ্বিখণ্ডক আর বহিঃসমদ্বিখণ্ডক এদের মধ্যে যে কোণটা, এদের মধ্যে যে কোণটা এটা হবে নব্বই ডিগ্রি, সেটা প্রমাণ করতে হবে সমকোণ, ঠিক আছে। এই হচ্ছে আমার প্রমাণ, প্রমাণ্য মানে প্রামাণ্য বিষয়। তা সেটা প্রমাণ করতে গেলে যেমন উপপাদ্য যেমন প্রমাণ করতে গেলে চারটে অংশ আছে, প্রথমে প্রদত্ত, প্রামাণ্য, তারপরে অঙ্কন থাকলে অঙ্কন, তারপরে প্রমাণ, সেইভাবে আমরা এটাকে প্রমাণ করব, ঠিক আছে। এটা হলো প্রয়োগ বলে এগুলো, তা সেগুলো প্রমাণ করব। দেখো সেটা প্রদত্ত পার্টে কী থাকবে, যে ধরি, ধরি প্রদত্ত পার্টে আমরা সেখানেও ধরি কথাটা কেন বলছি, প্রদত্ত মানে যেটা দেওয়া আছে, দেওয়া তো আছে, এইগুলোই তো সবচেয়ে দেওয়া আছে। আর ধরি কেন কথাটা বলছি আবার, ধরি বলছি এই কারণে যে এইগুলো তো দেওয়া নেই, যে কোন এ এ কিউ আর এই যে নামকরণগুলো করেছে সেগুলো কি দেওয়া ছিল, সেগুলো দেওয়া ছিল না, সেগুলো দেওয়া থাকতো তার ধরি কথাটা বলতে হতো না, তাহলে বোঝা গেল এই জন্যে এইটা। আর প্রদত্ত কেন, কারণ এই জিনিসটাই মানে এই যে এই কোণটা, এই কোণটা যে এর অন্তঃসমদ্বিখণ্ডক বহিঃসমদ্বিখণ্ডক এইগুলো তোমাদের কাছে দেওয়া আছে, এবার প্রমাণ করতে হবে যে অন্তঃসমদ্বিখণ্ডক বহিঃসমদ্বিখণ্ডকের মধ্যে সেটা লম্ব, এই হচ্ছে ব্যাপার। তাহলে দেওয়া আছে ওইটা, বোঝা গেল এইগুলো এই কারণে ওটা প্রদত্ত, আর আবার এই কারণে ওটা ধরি, এগুলো আবার ধরে নিয়েছি সেটাই। তাহলে প্রদত্তের মধ্যে কী কী থাকবে, প্রদত্তের মধ্যে থাকবে ধরি যে পি কিউ আর এর অন্তঃসমদ্বিখণ্ডক কিউ এ, দেখো এটা হচ্ছে অন্তঃসমদ্বিখণ্ডক, এটা কিউ এ, এবং বহিঃসমদ্বিখণ্ডক হচ্ছে বি কিউ, ঠিক আছে। বই বহিঃসমদ্বিখণ্ডক মানে কি, যে বহিঃকোণ এইটা দেখো, বহিঃকোণ হচ্ছে P Q S, P Q বহিঃকোণ হচ্ছে পি কিউ এস এর সমদ্বিখণ্ডক, সেটা হলো কি যে বি কিউ, ঠিক আছে, বা কিউ বি, যেটা বলি না কেন কিউ বি, কিউ বি, ঠিক আছে। এইটাই হচ্ছে অন্তঃসমদ্বিখণ্ডক, এটা হলো বহিঃসমদ্বিখণ্ডক, পেয়ে গেলাম। এবার প্রমাণ করতে কী হবে যে এই কিউ এ আর কিউ বি এদের এরা হচ্ছে পরস্পর লম্ব, তার মানে এটা হচ্ছে লম্ব চিহ্ন, ঠিক আছে, কিউ এ লম্ব কিউ বি হয়ে গেল। এবারে যেটা, এবার কি প্রমাণ, প্রামাণ্য হয়ে গেলে এবার হচ্ছে প্রমাণ করব, ঠিক আছে। অঙ্কন আমাদের প্রয়োজন নেই, প্রমাণ সরাসরি প্রমাণে চলে যাবো। প্রমাণটা কি কীভাবে করবো দেখো। এবারে যেহেতু দেখো পি কিউ আর এর সমদ্বিখণ্ডক কিউ এ, এই যে পি কিউ আর, এই যে পি কিউ আর এর সমদ্বিখণ্ডক তো এইটা কিউ এ, তাহলে সেখান থেকে আমরা কী বলতে পারি, অতএব বলতে পারি এ কিউ পি, এ কিউ, এই যে কোণটা এ কিউ পি, ঠিক আছে, এ কিউ পি এই কোণটা হাফ, এটা এখানে half of P Q R, মানে পি কিউ আর এর অর্ধেক, তাই তো। সমদ্বিখণ্ড মানে এটা, এটা তো সমান, এটা তো সমান মানে এই কোণটা সমান কি এই পুরো কোণটার হাফ, তাই লিখেছি পুরো কোণটার হাফ পি কিউ আর, এটা পেয়ে গেলাম। এবার পরবর্তী দেখো আবার যেহেতু পি কিউ এস, এই পি কিউ এস এর এই যে কোণটা এর সমদ্বিখণ্ডক তো কিউ বি, তা সেখান থেকে আমরা পেয়ে যাচ্ছি বি কিউ বি। দেখো বি কিউ বি এই কোণটা মানে হচ্ছে এর আবার হাফ, ঠিক আছে, পুরো কোণটার হাফ, তাই লিখেছি পি কিউ এস এর হাফ, ঠিক আছে। তারপরে কি করা হচ্ছে দেখো, এবার এ Q P R B Q P, A Q P R B Q P এটা যোগ করছি, করলে কি হবে দেখো P Q half of P Q R plus P Q S, এটা হয়ে যাবে হাফ, হাফ ইন্টু ওটা। এবার দেখো পি কিউ আর আর পি কিউ এস এটা একশো আশি ডিগ্রি বলা হচ্ছে কেন, দেখো পি কিউ আর, এই যে পি কিউ আর আর পি কিউ এস এটা একশো আশি ডিগ্রি কেন, কেননা এই যে এটা, এটা, এটা যদি, এটা যদি একটা সরলরেখা হয় তাহলে এটা হচ্ছে তার দণ্ডায়মান আর একটা সরলরেখা, মানে এটা সরলরেখা আরেকটা সরলরেখা যদি দণ্ডায়মান হয় তখন তার যে, যে কোণ দুটো তৈরি হয় সেই কোণ দুটোর সমষ্টি কী হয় একশো আশি ডিগ্রি, টোটাল একশো আশি ডিগ্রি, তাই এটা হলো একশো আশি ডিগ্রি, হাফ ইন্টু একশো আশি ডিগ্রি, ঠিক আছে। তার কারণটা এখানে লিখে দিতে হবে কেন আশি ডিগ্রি, আমি যে কথাটা বললাম সেই কথাটা এখানে লিখে দেবো। যেহেতু পি কিউ আর এর বহিঃকোণ হচ্ছে পি কিউ এস, তাই পি কিউ আর আর পি কিউ এস একশো আশি ডিগ্রি, ঠিক আছে। ওটা আবার বহিঃকোণ, ঠিক আছে, এই, এই কোণের বহিঃকোণ এইটা আর বহিঃকোণের অন্তঃকোণের যোগফল হয়ে যায় একশো আশি ডিগ্রি, ঠিক আছে। তাই ওটা লিখে দেওয়া হলো পি কিউ আর বহিঃকোণ ওটা, তাই P Q R plus P Q S, ঠিক আছে, একশো আশি ডিগ্রি। তা সেখান থেকে তাহলে কী পেয়ে যাবো, এ কিউ পি আর বি কিউ পি সমান কত, তাহলে নব্বই ডিগ্রি, সেটাই তো আমাদের প্রমাণ করতে বলেছো, এ কিউ পি আর বি কিউ পি যোগফল, ঠিক আছে, মানে একটা নব্বই ডিগ্রি, আমাদের এটাই তো প্রমাণ করতে বলেছে যে এইটা এর উপর লম্ব মানে কি, ভালো করে ভালো করে খেয়াল করো, এই যে বি কিউ এর উপর লম্ব মানে এই কোণটা নব্বই ডিগ্রি প্রমাণ করতে হবে, সেটাই করেছি আমরা, এই কোণটা নব্বই ডিগ্রি। তাহলে অতএব আমরা কি বলবো যে A Q P, A Q P plus B Q মানে তো এ কিউ বি, ঠিক আছে, সেখান থেকে আমরা বলবো যে কিউ এ লম্ব কিউ বি, তাহলে এটা প্রমাণ হয়ে গেল।
তাহলে বোঝা গেল, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার চলো পরবর্তী অঙ্কটা। এগারো নম্বর অঙ্কটা কী আছে দেখো, সেখানে আছে বলেছে দুটো সরলরেখা পরস্পর ছেদ করলে যে চারটি কোণ উৎপন্ন হয় তাদের সমষ্টি চার সমকোণ প্রমাণ করি, ঠিক আছে? এটা প্রমাণ করতে হবে। মানে দুটো সরলরেখা পরস্পর ছেদ করলে যে চারটি কোণ উৎপন্ন হয় তাদের সমষ্টি চার সমকোণ, এটা প্রমাণ করতে হবে। চলো চলো করে নেওয়া যাক। দেখো প্রথমে আমাদের ছবিটা আঁকতে হবে। প্রথমে ছবিটা আঁকা হলো, দেখো এবি আর সিডি দুটো সরলরেখা পরস্পরকে ও বিন্দু ছেদ করেছে। তাহলে প্রদত্ততে কী হবে? প্রদত্ত হবে এবি আর আমাকে প্রদত্ত হচ্ছে ধরে নেওয়া হচ্ছে এবি আর সিডি দুটি সরলরেখা পরস্পরকে ও বিন্দু ছেদ করে, এটা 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 আমরা ধরে নেবো, এটা ধরি, ধরি কথা লিখবো, ধরি এবি সিডি দুটি সরলরেখা পরস্পরকে ও বিন্দু ছেদ করে এবং এওসি এওডি, দেখো এওসি এওডি তারপর বিওসি বিওডি এই চারটি কোণ উৎপন্ন হয়েছে, তাই তো? এবার প্রামাণ্য কি, মানে প্রমাণ করতে হবে কি, প্রমাণ করতে হবে এইটাই যে ওই চারটি কোণের সমষ্টি হলো চার সমকোণ, মানে তিনশো ষাট ডিগ্রি, ঠিক আছে? এটাই প্রমাণ করতে হবে। প্রমাণ কীভাবে করব দেখে নাও। যেহেতু সিডি সরলরেখা, দেখো সিডি সরলরেখার উপর সিডি সরলরেখার উপর ও এ রশ্মি দণ্ডায়মান, দেখো সিডি সরলরেখা সিডি সরলরেখার উপর ও এ রশ্মি যদি ভাবো তাহলে ও এ রশ্মি তো দণ্ডায়মান, তাই তো? তাহলে সেখান থেকে আমরা কি পাবো যে দণ্ডায়মান হয়ে কী কোণ তৈরি করেছে, এওসি আর এওডি সন্নিহিত কোণ দুটো উৎপন্ন করেছে, তাই তো? তাহলে ওই দুটো কোণের সমষ্টি কত হবে একশো আশি ডিগ্রি, তাহলে ওই দুটো কোণের সমষ্টি হলো একশো আশি ডিগ্রি। আবার সিডি সরলরেখার উপর দেখো ওবি রশ্মি দণ্ডায়মান হয়ে বিওসি বিওডি সন্নিহিত কোণ দুটো উৎপন্ন করেছে, তাহলে ওই দুটো যোগফল একশো আশি ডিগ্রি। তারপরে কি করব, এক আর দুই দুটো যোগ করে দেবো, করলে কি হচ্ছে দেখো এওসি এওডি বিওসি বিওডি দুটো যোগ করলে যেটা তৈরি হবে দেখো তিনশো ষাট ডিগ্রি, ঠিক আছে? দেখো ওই চারটে যোগ করলে কত, এওসি এওডি বিওসি বিওডি প্রত্যেকটা চারটে যোগ করলে কত তিনশো ষাট ডিগ্রি। তাহলে সেটাই তো আমাদের প্রমাণ করতে বলেছিল, চারটে যোগফল, ঠিক আছে, চারটে কোণের, তাহলে এটা প্রমাণিত হয়ে গেল। চলো পরবর্তী অঙ্কটা, বারো দাগের অঙ্কটা দেখো, বলেছে পি কিউ আর ত্রিভুজের পি কিউ আর সমান P R Q, Q R বাহুকে উভয় দিকে বর্ধিত করলে যে দুটি বহিঃকোণ উৎপন্ন হয় তাদের মান সমান প্রমাণ করো। হুম এটাই। চলো দেখো করে নেওয়া যাক কীভাবে করব। দেখো প্রথমে আমরা ছবিটা এঁকে নিয়েছি, ঠিক আছে? পি কিউ আর একটা ত্রিভুজ, তার কি বলেছে কিউ আর বাহুকে, কিউ আর যে বাহুটা, এই কিউ আর বাহুকে উভয় দিকে মানে ডান দিকে বাঁ দিকে উভয় দিকে বর্ধিত করেছি, একটা হচ্ছে এই দিকে বর্ধিত করেছি এই দিকে, ঠিক আছে? সেটা কী ধরে নেওয়া হয়েছে দেখো, প্রদত্ত কি যে ধরি পি কিউ আর ত্রিভুজের পি কিউ আর এর কিউ আর বাহুর ডান দিক ও বাম দিকে যথাক্রমে এস ও টি বিন্দু পর্যন্ত বর্ধিত করলাম, ডান দিকে এস আর বাম দিকে টি বিন্দু পর্যন্ত বর্ধিত করলাম, ঠিক আছে? ফলে পি আর এস, দেখো P R S R P Q T এই কোণ দুটো উৎপন্ন হয়েছে, দুটো বহিঃকোণ উৎপন্ন হয়, ঠিক আছে? তাহলে দুটো বহিঃকোণ উৎপন্ন হয়। আবার কি দেওয়া আছে, আবার দেওয়া আছে পি কিউ আর সমান পি আর কিউ, এটা দেওয়া আছে, এটা প্রদত্ত। তাহলে কি প্রমাণ করতে হবে, প্রমাণ করতে হবে ওই পি আর এস আর পি কিউ টি এটা সমান, এটা প্রমাণ করতে হবে।
এবার দেখো প্রমাণ যেটা আমরা করব, যেহেতু টিআর, টিআর মানে কোনটা দেখো, টিআর, টিআর এটা টিআর বা কিউআর বলতে পারি, টিআর সরলরেখা যাই বা কিউআর সরলরেখা, এই একই সরলরেখা তো, তাই পাশে ব্র্যাকেটে লিখে দেওয়া হয়েছে কিউআর, ঠিক আছে, টিআর বা লিখবে কিউআর। কিউআর সরলরেখার উপর দেখো পি কিউ সরলরেখাংশ, দেখো এই যে পি কিউ সরলরেখা, সরলরেখাংশ একটা তো পি কিউ সরলরেখাংশ দণ্ডায়মান, তাই তো? তাহলে দণ্ডায়মান এবং পি কিউ আর ও পি কিউটি কোন দুটো উৎপন্ন করেছে, একটা P Q R R P Q T, এই দুটো কোণ উৎপন্ন করেছে, তাহলে ওই দুটো কোণের সমষ্টি কী হবে একশো আশি ডিগ্রি, তাই লেখা হলো। তারপরে কী হয়েছে দেখো, তারপরে কিউএস, কিউএস যেটা আছে দেখো, কিউএস, কিউএস মানে এইটা কিউএস, কিউএস বা কিউআর, সেখানে লেখা হয়েছে কিউআর, এই সরলরেখার উপরে দেখো পিআর, পিআর সরলরেখাংশ আবার দণ্ডায়মান হয়ে পিআরএস, পিআরএস ও দেখো পিআরএস আর পিআর কিউ এই কোণ উৎপন্ন করেছে, তাহলে কি ওই দুটো কোণের সমষ্টি হবে একশো আশি ডিগ্রি, তাই তো? এবারে কী করবো, এবার আমরা কী করছি এক আর দুই দুটো তুলনা করছি, তুলনা করলে কী হবে, তাহলে পিআরএস দুটো যেহেতু একশো আশি ডিগ্রি, তাহলে এই দুটো কোণের সমষ্টি একশো আশি, ওই দুটো কোণের সমষ্টি আশি, সেখান থেকে তাহলে এই দুটো কোণ সমান ওই দুটো কোণ সমান হয়ে যাবে, P R S plus P R Q সমান P R Q plus P Q T, এটা হয়ে গেল। এবারে দেখো তাহলে সেখান থেকে কী আর কী পাবো, পিআরএস সমান পি কিউটি। কেন কেন পাবো, আমার দেওয়া আছে, প্রদত্ত দেওয়া ছিল কি, যেহেতু পি আর কিউ আর পি কিউটি সমান দেওয়া ছিল, তার যেহেতু এই দুটো সমান P R Q R P Q R, তাহলে এখান থেকে আমরা তাহলে পেয়ে যাবো পিআরএস সমান পি কিউটি, ঠিক আছে। তাহলে সেটাই আমাদের প্রমাণ করতে বলেছিল, P R S P Q T সমান, তাহলে সেটাই আমরা প্রমাণ করলাম, বুঝা গেল? ব্যাস। এবার দেখো পরবর্তী অঙ্কটা, পরবর্তী অঙ্ক কী বলেছে, এটাই হলো লাস্ট অঙ্ক, তেরো নম্বর অঙ্ক। দেখো ওই যে দুটো সরলরেখা পরস্পরকে একটা বিন্দুতে ছেদ করায় যে চারটি কোণ উৎপন্ন হয় তাদের সমদ্বিখণ্ডকগুলি পরস্পর দুটি লম্ব সরলরেখা, এটা প্রমাণ করতে হবে, ঠিক আছে। সেটা দেখো কীভাবে করা যায়, দেখে নাও কীভাবে আমরা করব। প্রথমে ছবিটা এঁকেছি, দুটো সরলরেখা পরস্পরকে ছেদ করেছে। দেখো দুটো সরলরেখা হচ্ছে এইটা এ বি আর সি দুটো সরলরেখা, আর ওই যে রঙিন কালারে যেটা আঁকা হয়েছে সেটা হচ্ছে দুটো, ওটা হচ্ছে কি দুটো ছেদ করেছে করে তাদের সমদ্বিখণ্ডক, ওটা হলো দুটো সমদ্বিখণ্ডক, ঠিক আছে। ছেদ করলে যে চারটি কোণ তাদের সমদ্বিখণ্ডক, দুটো নয় চারটে সমদ্বিখণ্ডক, ঠিক আছে। চারটে কোণ তৈরি হয়েছে, চারটে সমদ্বিখণ্ডক ওইটা, ঠিক আছে। এবার বলেছে ওই সমদ্বিখণ্ডকগুলো যোগ করলে, দুটো দুটো সমদ্বিখণ্ডক যোগ করে একটা সরলরেখা হয়, তাহলে যে দুটো সরলরেখা তৈরি হবে তারা বলছে পরস্পর লম্ব। তাহলে কোন দুটো সরলরেখা তৈরি হয়েছে, একটা P R P P S R R R Q, এই দুটো সরলরেখা তৈরি হয়েছে, ঠিক আছে। তাহলে সেটাই আমরা লিখেছি। দেখো প্রদত্ত কী বলেছি, ধরি এ বি ও সি ডি দুটো সরলরেখা পরস্পরকে ও বিন্দুতে ছেদ করেছে, ঠিক আছে। এবারে ফলে A O C B O D B O C B O D এই চারটে কোণ তৈরি হয়েছে, চারটি কোণ উৎপন্ন করেছে। আর ধরে নিচ্ছি কোন চারটির কোন চারটির সমদ্বিখণ্ডক চারটি হলো, কোণ হবে ওটা, এখানে কোণ হবে, কোণ কোনও নয়, এটা কোণ, কোণ মানে হচ্ছে এটা, হ্যাঁ কোণটা হচ্ছে মধ্যাহ্ন হয়, ঠিক আছে। কোন চারটির সমদ্বিখণ্ডক চারটি হলো যথাক্রমে কি ওপি, ওপিটা হচ্ছে ওপিটা ওপিটা কার সমদ্বিখণ্ডক? এওসি সমদ্বিখণ্ডক যে সেটা যথাক্রমে, মানে এওসি, এওডি, বিওসি, এই যে চারটে কোণের সমদ্বিখণ্ডকগুলো কী কী এটা পরপর বলা হচ্ছে। দেখো ওপি, ওকিউ, ওআর, ওএস, ঠিক আছে। প্রমাণ করতে হবে কি বা প্রামাণ্য যেটা, সেটা হচ্ছে সমদ্বিখণ্ডকগুলি পরস্পর দুটো লম্ব সরলরেখা, সমদ্বিখণ্ডক যে চারটে সমদ্বিখণ্ডক সেটা হলো পরস্পর দুটো লম্ব সরলরেখা উৎপন্ন হবে, ঠিক আছে, সেটাই প্রমাণ করতে হবে। পিএস সরলরেখা দুটো কী তৈরি হচ্ছে, একটা হচ্ছে পিএস, একটা আর কিউ। এই যেমন এই এই একটা সমদ্বিখণ্ডক, এই একটা সমদ্বিখণ্ডক, এই দুটো সমদ্বিখণ্ডক মিলে একটা সরলরেখা হবে, আর এই দুটো সমদ্বিখণ্ডক মিলে একটা সরলরেখা হবে, হয়ে তারা সেই সরলরেখা দুটো হচ্ছে পরস্পর লম্ব, এটা একটা লম্ব, এটা লম্ব, এটাই, এটা হচ্ছে ব্যাপার। এটা প্রমাণ করতে হবে, দুটো লম্ব সরলরেখা, ঠিক আছে। দেখো এটা কীভাবে করবো দেখে নাও, প্রমাণটা কীভাবে করবো দেখো। প্রথমে যেটা আমরা আমাদের করতে হবে, যেহেতু দেখো যেহেতু এবি ও সিডি দুটো সরলরেখা পরস্পরকে ও বিন্দুতে ছেদ করেছে, তাহলে সেখান থেকে বলতে পারি আমরা এওসি, এওসি যে কোণটা তৈরি হচ্ছে দেখো এওসি বিপ্রতীপ বিওডি, এই তো বিওডি, ঠিক আছে, বিওডি তার বিপরীত দিকে আছে, ঠিক আছে, সেটা হয়ে গেল। তারপরে দেখো আবার বলতে পারি এওডি সেটা বিপ্রতীপ বিওসি, এই এওডি, এই এওডি তার বিপরীতে ওটা বিওসি, ঠিক আছে, তার বিপরীতে দেখো এটা বিওসি, এই বি ও আর এই সি, ঠিক আছে, এটা হলো বিপ্রতীপ। এটা আমরা বলতে পারি যেহেতু দুটো সরলরেখা পরস্পরকে ও ও বিন্দু ছেদ করেছে। এবারে যেহেতু দেখো যেহেতু এওসি আর বিও বিপ্রতীপ বিওডি এবং ওপি হচ্ছে এওসি এর সমদ্বিখণ্ডক, দেখো এই ওপি, ওপিটা হচ্ছে এওসি এর সমদ্বিখণ্ডক, আবার এওসি বিওডি সমান, তাহলে সেখান থেকে আমরা বলতে পারি কি, দেখো সেখান থেকে বলতে পারি যে ওপি, ওপি ও বিওডি এর সমদ্বিখণ্ডক যেটা ওএস সেটা একই সরলরেখায় অবস্থিত, একই সরলরেখায় অবস্থিত। কেন বলতে পারি একই সরলরেখায়? যেহেতু এওসি, এওসিটা হচ্ছে এই এ এওসি কোণের সমদ্বিখণ্ডক ওপি, ঠিক আছে। আর একটা কী দেখতে পাচ্ছি, এওসি আর বিওডি এটা সমান, তাহলে এর যদি সমদ্বিখণ্ডক ওপি হয় তাহলে এর যে সমদ্বিখণ্ডক সেটা এই কোণটা এই কোণটা তো সমান কোণ, তাই তো? দুটো কোণ যদি সমান কোণ হয় আর একটা একজনের সমদ্বিখণ্ডক ওপি, তাহলে নিশ্চয়ই এর যে সমদ্বিখণ্ডক ওএসটা তাহলে ওই একই সরলরেখায় থাকবে। নাহলে দেখো এই কোণটা এর সমদ্বিখণ্ড এটা মানে এই কোণটা এই কোণটা তো সমান, আবার এই কোণ ধরো এটা ধরো এটা ধরো ত্রিশ ডিগ্রি কোণ, আর তিরিশ ডিগ্রি কোণ এটা পনেরো ডিগ্রি, এটা পনেরো ডিগ্রি, আর এইটাও তাহলে তিরিশ ডিগ্রি কোণ, এই দুটো কোণ তো সমান, এটা ত্রিশ ডিগ্রি, তাহলে তার যে সমদ্বিখণ্ডক হবে সে তাহলে এইটা পনেরো এটা পনেরো, তাহলে সেটা হতে গেলে নিশ্চয়ই ওএস আর ওপিটা একই সরলরেখা থাকতে হবে, নাহলে যদি ভিন্ন সরলরেখা হয় তাহলে তো এটা পনেরো এটা পনেরো হবেই না। তাহলে বোঝা গেল সেই জন্য এটা, তাহলে সেই জন্য কী হয়ে গেল, যেহেতু ওপিটা এওসি এর সমদ্বিখণ্ডক আর এওসি বিওডি সমান, সেজন্য ওপি আর এই ওসি এরা একই সরলরেখায় অবস্থিত। সেটা কোন সরলরেখা? পি এর সরলরেখা। বোঝাতে পারলাম? আর ওই কন্ডিশানটা আবার এই দুটোর মধ্যে অ্যাপ্লাই হবে, ঠিক আছে। দেখো আবার আবার দেখো এওডি আর বিওসি, এওডি, এই এওডি, এওডি আর বিওসি এরা পরস্পর বিপ্রতীপ কোণ, ঠিক আছে, ঠিক আছে, এরা পরস্পর বিপ্রতীপ কোণ। এবং ও কিউটা, ও কিউ দেখো, এই ও কিউটা ও কিউ এওডির সমদ্বিখণ্ডক, তাহলে অবশ্যই ও কিউ আর ও আর, ও ও আরটা হচ্ছে বিওসি এর সমদ্বিখণ্ডক, এরা তাহলে একই সরলরেখায় থাকবে, সেইটাই হবে। দেখো দেখো তাই লেখা হয়েছে যে ও কিউ ও বিওসি এর সমদ্বিখণ্ডক ও আর, ওরা একই সরলরেখায় অবস্থিত, একই সরলরেখা মানে আর কিউতে অবস্থিত। এবারে কি, আবার যেহেতু কোনো কোণের অন্তঃসমাধিখণ্ডক ও বহিঃসমাধিখণ্ডক পরস্পর লম্বভাবে অবস্থিত, এর আগে আমরা প্রমাণ করেছি, তাই তো, এর আগে একটা প্রমাণ করেছি কি যে কোনো কোণের অন্তঃসমাধিখণ্ডক ও বহিঃসমাধিখণ্ডক কী হয়, পরস্পর লম্বভাবে অবস্থিত হয়। তাহলে সেখান থেকে আমরা কী পাবো দেখো, এওসি এর অন্তঃসমাধিখণ্ডক তো ওপি এবং বহিঃসমাধিখণ্ডক ও আর, তাই তো, এরা তাহলে পরস্পর লম্বভাবে অবস্থিত হবে। তাহলে সেখান থেকে আমরা পেয়ে যাব P O R, P O R হবে নব্বই ডিগ্রি, ঠিক আছে, পিও আর নব্বই ডিগ্রি। তাহলে অতএব পিএস ও আর কিউ সরলরেখা দ্বয় পরস্পরকে ও বিন্দুতে ছেদ করেছে, সুতরাং দেখা যাচ্ছে কি যে পিএস ও আর কিউ পরস্পরকে ও বিন্দুতে ছেদ করেছে এবং পিও আরটা নব্বই ডিগ্রি হচ্ছে। তাহলে সেখান থেকে আমরা কী বলবো, সেখান থেকে বলবো যে পিএস ও পি আর কিউ পরস্পর দুটি লম্ব সরল রেখা, ঠিক আছে, এটা আমরা প্রমাণ করলাম। এখান থেকে পিএস ও আর কিউ পরস্পরকে ও বিন্দু ছেদ করেছে, ই ই ই এটা কেন বললাম, কেন কি যে ও কিউ আর ও আর ওইটা মিলেই তো কি তৈরি হচ্ছে আর কিউ, আর ওপি আর ও এস মিলেই তো পিএস তো তৈরি হয়েছিল, তাই তো, সেই জন্য আমরা বলতে পারি ওরা ও বিন্দুতে ছেদ করেছে এবং পিও পি ও আর নব্বই ডিগ্রি পেয়েছি, তাহলে এটা বলতে পারি পি ও আরটা নব্বই ডিগ্রি পেয়েছি, তাহলে এটা বলতে পারি যে তার সেই দুটো সরলরেখা মানে পিএস আর আর কিউ এই দুটো সরলরেখা পরস্পর কি লম্ব সরলরেখা, ঠিক আছে। তাহলে এই প্রমাণটা আমাদের হয়ে গেল। আশা করি তোমরা বুঝতে পেরেছো, ঠিক আছে। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো বন্ধুদের সঙ্গে যাদের প্রয়োজন, এবং যদি সাবস্ক্রাইব না করে থাকো সাবস্ক্রাইবটা করে নিও, আর যারা সাবস্ক্রাইব করে তাদেরকে স্বাগত জানাই। তাহলে আজকের এই পর্যন্ত, ভালো থেকো।